Good morning, welcome back to my channel Joytri's world আপনাদের সবাইকে স্বাগত। সকালে ঘুম থেকে উঠেই আমি কিন্তু প্রতিদিন এইভাবেই ফুল তুলে নিই। সকালে দেখেন কত ফুল পেয়েছি ছাদ বাগানে, অনেক ফুল। এবার ঘরটা মুছে নিই, তো তারপর ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে নেব। তো প্রতিদিন সকালের কিন্তু এটা আমার রুটিন। সাথে অনেক ফল, এই ফলগুলো প্রতিদিন ঠাকুরকে দেওয়া হয়, প্লাস প্রতিদিন মেয়েটাকে মৌসুমি লেবু খাওয়ানো হয়। চলেন এবার রান্না করে নিই। তো চালটা প্রথমে ধুয়ে তারপর মাছ এনেছি, মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো এবং চাল ধোয়া জলটা গাছের গোড়ায় দিলে খুব ভালো হয়, সেই জন্য গাছের গোড়ায় দিয়ে দিলাম। এবার আমিও জল খেয়ে নিচ্ছি, নিয়ে সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নেব, কারণ সকালে তো অনেক কাজ থাকে জানেন, ঘর ঝাড় দেওয়া, বাসন তো আমি আগের দিন রাত্রেই মেজে রাখি, তার জন্য সকালে শুধু রান্নাটা তাড়াতাড়ি করেই বসিয়ে দিতে পারি। তো মাছগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি, এত মাছ তো একদিনে খাওয়া সম্ভব না। মাছগুলোকে লবণ মাখিয়ে চলেন এবার তেল দিয়েছি কড়াই, দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ ভেজে নেব এবং মাছের তেলটাও ভেজে নেব। আলুটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আজকে করব মাছের কালিয়া আলু দিয়ে। আসুন দেখেন কিভাবে আমি নর্মাল প্রসেসে কালিয়াটা করি। পেঁয়াজ আদা রসুন দিয়ে জাস্ট ভেজে নেব। জিরে ফোড়ন দিলাম, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার একটু স্বাদ মতো চিনি, লবণ, এরপর দিয়ে দিচ্ছি টমেটো। তো ভালোভাবে ভাজাভাজি করে আলুটা ভেজে রাখা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তো জল ফুটে উঠলে মাছ দিয়ে দিয়েছিলাম। রান্নাটা কেমন লাগলো জানাতে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিতে। প্রতিদিনের মতো এইভাবেই আমার তাড়াতাড়ি ব্যস্ততা থাকে এবং কিছু কিছু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারাও খুব পছন্দ করেন আমার ভিডিও দেখতে। সাথে কুমড়োর তরকারি রান্না করেছিলাম। তো এই যে মাছের তেল, মাছের ঝোল রেডি, কুমড়োর তরকারি। তো মাছের তেলের পর কুমড়োর তরকারি দিলাম, তারপর মাছের ঝোল। এরপর আমার হাজব্যান্ড খেয়ে বললো খুবই ভালো হয়েছে। তো তারপর দেখেন বিকালের দিকে ওয়েদারটা কেমন, এখন এই বর্ষাকালে প্রতিদিনের কিন্তু ওয়েদার এমনই। তো তারপর মেয়েকে নাচটা শিখিয়ে নেব। চলেন, আশা করি আমার ভিডিওটা ভালো লাগলো।